আর আল্লাহ পাক কোরআনে বলেছেন, তুমি আমাকে সেভাবেই পাবে যেরকম আমাকে ভাববে। এটা আমরা সবাই পড়ি, কিন্তু বুঝি না। তুমি জানো যে হজরত মুসা আলাইহিসসালামের পিছনে ফেরাউনের সেনাবাহিনী লেগেছিল? তখন আল্লাহ কেন সমুদ্রকে দুটি ভাগে ভাগ করে দিয়েছিলেন? তুমি জানো যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে যাওয়ার হুকুম দেয়া হয়েছিল, তো কেন তিনি আগুনকে শীতল করে দিয়েছিলেন? তুমি জানো যে কেন তিনি হজরত ইউসুফকে কুয়ার মধ্যেও দেখভাল করেছিলেন? তুমি কি জানো যে কেন তিনি হজরত হাজেরাকে মরুভূমিতেও জমজম দিয়েছিলেন? কেন হজরত ইউনুস আলাইহিসসালামকে মাছের পেটের মধ্যেও সুরক্ষিত রেখেছিলেন? কেন হজরত জাকারিয়া আলাইহিসসালামকে বার্ধক্যের শেষ সময় এসে সন্তান দান করেছিলেন? এই সব কিছুতে একটাই মিল ছিল, বিশ্বাস। তাদের সবার মধ্যেই বিশ্বাস ছিল। তাদের মধ্যে কেউই কখনো বিশ্বাস হারায়নি। তারা বিশ্বাস রেখেছিলেন যে আল্লাহ রাস্তা বের করে দিবেন। তো দেখুন, আল্লাহ রাস্তা বের করে দিয়েছিলেন। তারা সবাই তার উপরে বিশ্বাস রেখে সামনে এগিয়ে গেছে। আর দেখো, সেই রব তাদেরকে নিরাশ করেননি। আর তাওয়াক্কুল তো এটাই যে রাস্তা নেই আর আল্লাহ তোমাকে রাস্তা বানিয়ে দিবেন। আর যখন তুমি তার সম্পর্কে ভালো ধারণা রাখবে, তখন সব ভালোই পাবে। তারপর দেখবে সেখান থেকে রাস্তা তৈরি হবে যেখানে তোমার ধারণাও ছিল না। আল্লাহ তাআলা পরীক্ষা নেন, তোমার সবরের পরীক্ষা, দোয়ার পরীক্ষা, তাওয়াক্কুলের পরীক্ষা, তোমার অপেক্ষার পরীক্ষা, সহ্যের পরীক্ষা। আর এই পরীক্ষা সহ্য করা কঠিনও হয়ে পড়ে। কখনো কখনো আমরা দুঃখ সহ্য করতে পারি না, আর আমাদের দোয়ার ওপরে তাওয়াক্কুল করা ছেড়ে দেই। দুঃখ সহ্য করা কঠিন হয়ে পড়ে। সমস্ত অপেক্ষা অন্তরকে ক্লান্ত করে দেয়। কিন্তু আল্লাহ তাআলার পরীক্ষা কষ্ট দেওয়ার জন্য হয় না।
ভেবে দেখো, তাহলে বুঝতে পারবে যে যখন তুমি সেই পরীক্ষায় ছিলে না, তখন তুমি আল্লাহর এতটা নিকটে ছিলে না যতটা সেই কষ্ট তোমাকে আল্লাহর নিকটবর্তী করেছে। তুমি দেখবে কিভাবে তোমার দোয়ায় মায়া বেড়ে গেছে, বিশ্বাস এসে গেছে। এই পরীক্ষা তোমার অন্তর এবং মস্তিষ্ক থেকে সেই কষ্টকে আস্তে আস্তে দূর করে দিবে। আর হতে পারে এটা সেই রাস্তা যেটা আল্লাহ বানিয়েছেন তোমাকে নিজের দিকে নিয়ে আসার। যাকে আল্লাহ পাক জুড়ে দিবেন তাকে কেউ ভাঙতে পারবে না। যেই চোখ শুকরিয়ার অশ্রু ফেলেছে তাকে কোনো কষ্টই বেশিক্ষণ কাঁদাতে পারবে না। যেই অন্তর আল্লাহর ওপর তাওয়াক্কুল করা শিখে গেছে তাকে গভীর অন্ধকার ঢেকে রাখতে পারবে না। আল্লাহ পাকই হাসান আর আল্লাহ পাকই কাঁদান। তারপর তার অন্যকে জালিম আর নিজেকে মজলুম বলে আকুতি করা মানায় না। আর যখন তাওয়াক্কুল করবে, এটা ভেবো না যে পাবো কিভাবে, বরং অপেক্ষা করো যে যা চেয়েছি তা যে কোনো পরিস্থিতিতে আমি পাবই। কখন আর কিভাবে এই কথার ফায়সালা উসিলা তৈরিকারীর ওপর ছেড়ে দাও। আল্লাহ এমন এক আশ্রয় যে কখনো পড়ে যেতে দিবে না, ভেঙে যেতে দিবে না। মানুষ অবলম্বন হয়, কিন্তু আশ্রয় দেওয়ার জন্য নয়, আশ্রয়হীন করার জন্য। আশা কেবল আল্লাহর ওপরেই রাখো, ভরসা শুধুমাত্র তার উপরেই করো। সব সমস্যার সমাধান হিসেবে একটা রাস্তা উনি সবসময় খোলা রাখেন। আমি দোয়া করি যে যখনই আপনি আল্লাহর কাছে আপনার দুঃখ এবং চিন্তাগুলো ভাগাভাগি করেন, আপনার অন্তর যেন শান্তি পায়। আমার দোয়া রইল যে কঠিন সময়ে যেন আপনাদের ঈমান আরও মজবুত হয়ে যায়। আমার বিশ্বাস অসম্ভব এই পরিস্থিতিও খুব তাড়াতাড়ি আপনাদের জন্য সম্ভাবনার পথ খুলে দিবে। আমার বিশ্বাস যে আপনার সমস্যাগুলো আপনাকে শক্ত করার বদলে আপনাকে নরম আর সবরকারী বানিয়ে দিবে আর আপনাকে শক্ত বানাবে। আমার দোয়া রইল যে আপনি এমন জীবনসঙ্গী পান যে আপনাকে ভালোবাসে এবং আপনার খেয়াল রাখবে।
আমার দোয়া রইল যে আপনি প্রথমে আপনার নিজেকে খুঁজুন, তারপর সেই ব্যক্তিকে খুঁজুন যে আপনাকে অনেক ভালোবাসবে। আমি দোয়া করি আল্লাহ আপনাকে আপনার জীবনসঙ্গীর সাথে মিলিয়ে দিক, যে আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহকে ভয় করে, আপনার সাথে সম্মানের সাথে ব্যবহার করবে এবং আপনাকে আল্লাহর পথে চলতে সাহায্য করবে, আপনাকে হাসাবে, আনন্দ দিবে, খুশি দিবে এবং আপনার চোখের পানি মুছে দিবে। সে আপনার দুঃখের কারণ যেন না হয়, যে কঠিন সময়েও আপনার পাশে দাঁড়াবে। এই দেরির পরে আল্লাহর ফয়সালা তোমার ইচ্ছাও তো হতে পারে। যাকে ক্রোশ দূরে ভাবছ, সেটা হয়তো তোমার থেকে এক দোয়া দূরেই আছে। যেটা হতাশ হয়ে মন খারাপ করে ছেড়ে এসেছ, ভাগ্যের সেই লেখাকে দোয়ার মাধ্যমে পরিবর্তন করার হুকুম তোমার হাতেও তো লেখা হতে পারে। যাকে কেড়ে নেয়ার জন্য তুমি আল্লাহর ওপরে রাগ করে বসে আছো, তার এখন তোমার কাছে থাকা তোমার জন্য খারাপও তো হতে পারে। কে জানে যে আল্লাহ আমার মনের পছন্দ মতো জিনিস হয়তো শুধু পরীক্ষা নেওয়ার জন্যই দূর করে দিয়েছেন। এই অপেক্ষার পরে তোমার সেই চাওয়া তোমার ভাগ্যের অংশও তো হতে পারে। তাওয়াক্কুল রাখো, তুমি যা স্বপ্নেও কল্পনা করতে পারো না, তোমার বিশ্বাসের কারণে সে সব কিছু হতে পারে। সব কিছু তো আল্লাহর, শুধুমাত্র একটা হুকুমের ব্যাপার। যদি উনি রাজি হয়ে যান, তাহলে ওনার কোণের পরে কি না হতে পারে। আমরা যে জিনিস আল্লাহর কাছে চাই, আল্লাহ সেগুলোকে আগের থেকেই জানেন। আমরা যে জিনিসের জন্য ব্যাকুল হই, আল্লাহ তাআলা প্রথম থেকে সেই বেদনা সম্পর্কে অবগত যে আমরা এই জিনিস চাইব আল্লাহর কাছে। উনি প্রথম থেকেই জানেন যে আমাদের অন্তর কোন জিনিসের জন্য ব্যাকুল। তো যখন আল্লাহ প্রথম থেকেই সব জানেন, তো উনি কেন আমাদেরকে দেন না? এজন্যই তো তিনি দোয়া বানিয়েছেন, দোয়া চাওয়ার জন্য আমাদেরকে বানিয়েছেন, যেন আমরা তার কাছে যাই, তাকে বলি, তাকে ডাকতে থাকি, তার থেকে যেন দূরে না চলে যাই, যেন আমরা তার কাছে যাই আর উনি কথায় কথায় আমাদের অন্তরকে সেই জিনিস থেকে দূর করে দেয়। এত ভালোবাসেন আল্লাহ আমাদেরকে যে আমাদের জন্যই আমাদের দুঃখ দেন এবং আমাদের জন্যই আমাদের ভালোবাসেন।
আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়তে পারে না। তোমার জীবনে যা কিছু চলছে সে সব কিছু তারই ইচ্ছায়। যদি তুমি পরীক্ষার মধ্য দিয়ে দিন অতিবাহিত করো, সেটাও তিনি জানেন। যদি তুমি কিছু চাও আর না পাও, তাও অপেক্ষা করো, উনি তোমাকে তোমার সবরের মাধ্যমেও পরীক্ষা করবেন যে তুমি এই সবরের মাধ্যমেও দোয়া চাও নাকি ছেড়ে দাও। আল্লাহ পাক তার বান্দাদেরকে তাদের ক্ষমতার বেশি বোঝা চাপিয়ে দেন না। যদি কোনো দুঃখে থাকো তাকে বলো, যদি কাউকে ভুলতে না পারো সেটাও তাকেই বলো। এক উনিই আছেন যিনি কোন বলে সব বদলাতে সক্ষম। কেননা তুমি চাইতেও পারবে না যদি তিনি না চান। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।